আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইরা, বিশেষ করে আপনাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, বর্তমানে সৌদি আরবে কিন্তু অনেক প্রবাসী ভাইয়ের কাজ কাম নেই, বেকার বসে আছে এবং তারা কিন্তু চাচ্ছে যে দালাল ধরে বা যে কোনো একটা মাধ্যমে তারা একটা কাজ খুঁজে নেবে এবং এই কাজ খোঁজার পেছনে কিন্তু অনেক প্রবাসী ভাই হারাচ্ছে তাদের অর্থ দালালের ফাঁদে পা দিয়ে। হ্যাঁ, অনেক সময় দালাল প্রবাসী ভাইদের কাছ থেকে টাকার বিনিময়ে কাজ দিয়ে দেয়, কিন্তু ইদানিং অনেক প্রবাসী ভাই প্রতারিত হচ্ছে। আপনাকে কাজ দিবে বলে আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, কারো কাছ থেকে দুই হাজার রিয়াল, কারো কাছ থেকে তিন হাজার রিয়াল, পরিশেষে আপনাকে কাজ দিতে পারছে না। অবশ্য সৌদি আরবে কিন্তু এই কাজ বা দালাল এটার বিভিন্ন মাধ্যম হয়ে থাকে। এখন মনে করেন আপনি এক জায়গায় কাজ করতে যাবেন, আপনার এক দালালের সাথে কথা হলো, সে আপনাকে বলল পাঁচ হাজার রিয়াল দিতে হবে, এই কাজ আপনাকে ইকামা সহ বৈধ সবকিছু দিয়ে দিবে। তারপরে সে আপনাকে নিয়ে আর একটা দালালের কাছে, সেও আপনার কাছে একটা হাদিয়া বা একটা দালালি চাইলো, আপনি সেটাও দিলেন। এরকম করার পরেও কিন্তু অনেক প্রবাসী ভাই কাজ কাম পাচ্ছে না, অনেকে দুশ্চিন্তায় আছে। এখন তাহলে আপনারা কি করবেন? আমি আজকে আপনাদেরকে একদম সংক্ষেপে সৌদি আরবে কিভাবে দালাল বা কোনো টাকা পয়সা ছাড়া আপনি নিজে নিজে আপনার কাজ খুঁজে নিতে পারবেন বা একটা সেকশনে আপনি ঢুকে যেতে পারবেন সে বিষয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন এবং আমার Facebook পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো করবেন। দেখেন, সৌদি আরবে দু হাজার পঁচিশ সালে কাজকাম একটু কম। আপনি যদি অরিজিনাল সৌদি আরবে একজন প্রবাসী হন, যদি আপনার দশ থেকে পনেরো বছরের একটা মিনিমাম অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে সৌদি আরবের পূর্বের ন্যায় এখন যে বর্তমান অবস্থা, এখন কিন্তু অতটা সুবিধাজনক না। কিন্তু যে সকল প্রবাসী ভাইয়েরা ভালো আছে আছে, কিন্তু অনেক প্রবাসী ভাই এখন বসে আছে। দেখুন, এই বসে থাকা প্রবাসী ভাইদেরকে আমি দুই ধরনের ভাগ করে নেব। একটা হচ্ছে যারা শিক্ষিত, স্মার্ট, বোঝে, আরবি বোঝেন, কথাবার্তা জানেন, এবং আরেকটা হচ্ছে যারা নতুন এসেছেন, কাজ পাচ্ছেন না, অশিক্ষিত বা লেখাপড়া খুব একটা বেশি করেননি, ভাষাটাও বোঝেন না, আপনারা কিভাবে কাজ পাবেন? এই দুই প্রকার মানুষের জন্য আজকে টাকা ছাড়া, দালাল ছাড়া সৌদি আরবে একটা সুন্দর কাজ আপনি চাইলেই খুঁজে নিতে পারেন। কিভাবে খুঁজে নেবেন এই ভিডিওতেই আজকে আপনাদেরকে জানাবো। নাম্বার এক, যারা লেখাপড়া করেনি, সৌদি আরবে নতুন এসেছেন বা পুরাতন, আরবি ভাষা অল্প জানেন বা বেশি জানেন না, দেখুন, আপনি কোনো দালাল বা এজেন্টের কাছ থেকে আপনি কাজ পাননি, এখনো আপনি রুমে বসে আছেন, চিন্তা করছেন কখন একটা কাজ হবে। এই রুমে বসে থেকে আপনার নিজস্ব একটা থাকা খাওয়া বা সমস্ত একটা খরচ আছে, এই খরচ টানতে টানতে ক্লান্ত। এখন বিষয় হচ্ছে এই রুমে বসে আপনি ফোনে ফোনে কিন্তু অনেক জায়গায় কাজের সন্ধান করছেন, কেউ আপনাকে কাজ দিতে পারছে না। যদিও কাজ দিতে চায় তারা অযথা আপনার কাছ থেকে অনেক টাকা দাবি করছে, সেক্ষেত্রে আপনি রিস্ক নিতে পারছেন না। আপনাদেরকে একটা ছোট্ট পরামর্শ দেবো, সেটা হচ্ছে দেখুন, আপনি যেই শহরে আছেন, আপনি যদি রিয়াদ থাকেন রিয়াদ, আপনি যদি দাম্মাম থাকে দাম্মাম, আপনি সৌদি আরবের যে কোনো শহরে থাকলেই হবে। দেখুন, আপনার আশেপাশে কোনো বাঙালি মার্কেট বা বাঙালি যে সকল ভাইরা কাজ করে, দেখা যাচ্ছে এক দুই তিন পাঁচ বা দশ দোকান যেখানে বাঙালির আনাগোনা আছে, আপনারা আপনাদের কাজ যদি না থাকে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করুন। আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন আপনি প্রত্যেকটা মানুষের সাথে যোগাযোগ করে আপনি গিয়ে বলুন যে এরকম আমার কাজ লাগবে, একটা কাজ দিয়ে দিতে হবে। বা আপনি যেহেতু ভাষা বোঝেন না বা ভাষা বোঝেনও কিন্তু এদেশের মানুষের সাথে কোথায় কাজ হয় সেটা জানেন না, সেক্ষেত্রে আপনাকে বাঙালিদের সাথে একটা নির্দিষ্ট নেটওয়ার্ক তৈরি করতে হবে, অথবা হতে পারে পাকিস্তানি অথবা হতে পারে ইন্ডিয়ান। আপনি যদি হিন্দি বলতে পারেন ইন্ডিয়ান হলেও চলবে। তাদের সাথে আপনি একদিন, দুই দিন, দশ দিন যদি উঠা বসা করেন, ইনশাল্লাহ আপনি কিন্তু সৌদি আরবে একটা সুন্দর কাজ পেয়ে যাবেন তাদের মাধ্যমে। অনেক সময় হয় কি আপনার টাকা পয়সাও লাগবে না, আপনি এমনিতেই একটা সুন্দর কাজ করতে পারবেন। এবং দেখুন, যে সকল ভাইরা স্মার্ট শিক্ষিত সৌদি আরবে আছে, মোটামুটি সাধারণ জ্ঞান আছে ইন্টারনেট সম্পর্কে, তাদেরকে বলবো, তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ সালে থেকেই সৌদি আরব অনেক স্মার্ট, যেটা আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে তারা কিন্তু এই প্রসেসগুলো এখন অনেক অ্যাডভান্স বা অন্য লেভেলে কিন্তু নিয়ে গেছে। আপনারা চাইলেই খুব সহজে ঘরে বসে থেকে সুন্দর একটা জব আপনার মন মতো বা আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখুন, আপনি যদি মোবাইল সম্পর্কে বোঝেন তাহলে অবশ্যই আপনাকে গুগলে চলে যেতে হবে এবং লিঙ্কেড কর্পোরেশন নামে যে ওয়েবসাইটটা আছে এটা আপনারা গুগল থেকেও ইচ্ছা করলে লগ ইন করতে পারবেন অথবা প্লে স্টোর থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন। এখন এটি যদি ডাউনলোড করেন আপনাকে সিম্পল একটা জিমেইল দিয়ে একটা রেজিস্ট্রেশন করতে হবে। আপনার যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে অনলাইন ভিত্তিক, তখন কিন্তু আপনার নির্দিষ্ট নাম অনুযায়ী একটা অ্যাকাউন্ট তৈরি হবে এবং এই অ্যাকাউন্টেই কিন্তু আপনার সমস্ত তথ্য, আপনি কোন কাজে বেশি এক্সপার্ট বা কোন কাজের অভিজ্ঞতা আছে বা আপনি কি ধরনের কাজ জানেন, কোন ধরনের ভাষা জানেন, আপনার স্কিল সম্পর্কে আপনি যদি এখানে সমস্ত কিছু সাবমিট করেন তাহলে কিন্তু আপনি সৌদি আরবে খুব সহজেই একটা ভালো কোম্পানিতে আপনার কিন্তু জব হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থেকে যায়। ইতিমধ্যেই কিন্তু অনেক প্রবাসী ভাই যারা আমি দেখেছি যে তারা এই লিঙ্ক কর্পোরেশন যে ওয়েবসাইট, এখানে কিন্তু আবেদন করে রাখছে এবং তাদের কাছে প্রতিনিয়ত ফোন আসছে কাজের জন্য। এখন আপনি যদি এটা করতে পারেন তাহলে কিন্তু আপনি এটা কাজ পাওয়ার সম্ভাবনা আছে। এবং এই লিঙ্কেড কর্পোরেশন কিন্তু এটা ইন্টারন্যাশনাল ভিত্তিক একটা ওয়েবসাইট বা একটা অ্যাপস, এবং এটি সৌদিতে এখন অ্যাভেলেবল। বিভিন্ন বড় বড় কোম্পানি বা ভালো ভালো কোম্পানি তাদের দক্ষতা অনুযায়ী বা কাজ অনুযায়ী শ্রমিক নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই অ্যাপসটি এখন তারা ব্যবহার করছে বা এই ওয়েবসাইটটি তারা ব্যবহার করছে। এখান থেকে কিন্তু আপনারা ইচ্ছা করলেই ভালো বেতনে আপনারা খুব সহজে ভালো কাজ পেতে পারেন, কারণ এটি এখন অনেক জনপ্রিয়তা সৌদি আরবে, কারণ বেশ কিছু কোম্পানি এখন এটি ব্যবহার করছে, তারা নির্দিষ্ট আকারে এবং দক্ষ অনুযায়ী লোক নিচ্ছে। দেখুন ইতিমধ্যেই কিন্তু অনেক সময় বড় বড় কোম্পানি তো ডিরেক্ট যখন বাংলাদেশ থেকে লোকজন নিয়ে আসতো না, তখন কিন্তু তারা বিভিন্ন এজেন্ট বা দালালের কাছ থেকে বাংলাদেশিদের নিত, যাদের এক্সপার্ট একটু লেখাপড়া জানে। এখন কিন্তু এই ওয়েবসাইটে তারা ঢুকতেছে, যে সকল ভাইয়েরা অভিজ্ঞতা থাকাও সৌদি থাকা সত্ত্বেও সৌদি আরবে বসে আছেন, বিশেষ করে তাদেরকে তারা খুঁজে নিচ্ছে। সুতরাং আপনি এই দুই উপায়ে আপনারা কিন্তু সৌদি আরবে একটা নির্দিষ্ট কাজ পেয়ে যেতে পারেন। সুতরাং ভিডিওটি শেয়ার করবেন, যে সকল প্রবাসী ভাইয়েরা সৌদি আরবে বসে আছে, দুশ্চিন্তায় আছে, অন্তত তাদের জন্য হলেও আসেন আমরা প্রবাসে কিন্তু একে অপরকে সহযোগিতার মাধ্যমে অনেক কিছু করা যেতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।